তো ট্রেন গেল মাত্র। তো ট্রেন যাওয়ার সাথে সাথে যেটা হয় সেটা হচ্ছে যে মানুষ সবাই মিলে এই পাশটা লক করে ফেলে। তো এই পাশটা লক করে ফেললে কিন্তু অপোজিট সাইড থেকে যারা আসবে তারা কিন্তু আসতে পারে না। তো এটা আসলে ঠিক না। তাও এরকম দেখা দেখিতে সবাই চলে আসে যে ওই পার থেকে আসার যেই জায়গাটা সেটা কিন্তু কেউ ফাঁকা রাখে না। তো এতে কি হয়, জ্যামটা আরো বেশি করে বাড়ে। যেমন এই যে একটা মোটরসাইকেলও বের হতে পারছে না, এমন একটা অবস্থা। আসলে জেলা শহরগুলোতে এ সমস্ত জায়গায় ট্রাফিক না থাকার কারণে সবাই যার যার মতো করে পার হওয়ার চেষ্টা করে। এটাই হচ্ছে আর কি ভোগান্তিটা বেশি হয়। সবাই যদি সিরিয়াল অনুযায়ী দাঁড়ায় তাহলে কিন্তু ফট করে এইটা কিন্তু বের হয়ে যাওয়া যায়। এত ছোট একটা রাস্তায় জ্যাম লাগে এই কারণে। তো আসলে বিশেষ করে যেই সমস্যাগুলো আছে সেটা হচ্ছে যে আমাদের যেই রাস্তার যেই রুলসগুলো থাকে, এই রুলসগুলো কিন্তু আমরা কেউ মানি না। আর হচ্ছে এই রুলসগুলো আমাদের জানাও নেই যে হচ্ছে কিভাবে দাঁড়াতে হবে বা কোন পাশ দিয়ে সিগন্যালটা কেমন করে মানতে হবে, তারপরে মোড় কিভাবে ঘুরতে হবে, এইগুলো মানে যার যার মতো সে সে করে আর কি চলে। তো এই জন্য আর কি এই জ্যামগুলো হয়। আসলে এই বিষয়গুলো আমাদের সবার সচেতন থাকা উচিত যে আমরা যদি সিরিয়াল মেনটেন না করি তাহলে কিন্তু এই সমস্ত জায়গায় ভোগান্তিগুলো আসলে দিন দিন বৃদ্ধিই পেতে থাকবে। তো এটা হচ্ছে সমস্যা। এখন এই যে বের হওয়াটা আসলে মুশকিল, এখান থেকে বের হওয়াটা মুশকিল হয়ে গেছে। তারপরে এই পাশেও একটা রাস্তা, এই পাশে একটা রাস্তা, এই দুই রাস্তা মিলায় আসলে অনেকটাই জ্যাম বেঁধে থাকে। যেমন এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন ফুল, মানে এই সমস্যাগুলো শুধু এখানে না, এই সমস্যাগুলো আসলে সব জায়গায় হয়। তো এইগুলোর জন্য আসলে আমাদের প্রত্যেকেরই সতর্ক থাকা উচিত, তা না হলে কিন্তু এই সমস্যা থেকে সমাধান হবে না কখনো। যাই হোক, আর এই বিষয়গুলো আসলে আমাদের মেনটেন করতে হবে। তো আপনাদের আসলে মানুষকে বলেও আসলে লাভ হয় না, বুঝছেন? মানুষকে যদি বলি যে ভাই পিছনে থাকেন, মানে না তারা আছে, এ আছে, ও আছে, হ্যাঁ? তারপর দেখা দেখিতে অনেকে আরো আগে চলে যায়, যার কারণে আসলে আপনি এটা ওইভাবে থামাতে পারবেন না। এটা হচ্ছে মূল বিষয়। তো যাই হোক, আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন আর সচেতন থাকবেন, সচেতন করবেন, তাহলে অবশ্যই এই সমস্যা থেকে আমরা সমাধান পাবো ইনশাল্লাহ। আসলে সবাই তাড়াহুড়া করে যেতে লাগে, কিন্তু এখানে আরও টাইমটা ওয়েস্ট হয়ে যায়। সবাই মনে করে যে আমি হয়তো রং সাইড দিয়ে আগে চলে যেতে পারবো, কিন্তু রং সাইডে যেয়ে আটকে পড়ে।
আটকে পড়ে যত দ্রুত যাওয়া সম্ভব ছিল পিছনে থাকলে, লাইনে থাকলে, সেটাও ব্যাহত হয়ে যায়। তো যাই হোক, আমাদের আসলে ট্রাফিক রুলসগুলো মেনে চলা উচিত, তাহলে সবার ক্ষেত্রেই আসলে সুবিধা হবে, কেউই প্রবলেমে পড়বেন না। তো এটাই ছোট্ট একটা সতর্কমূলক ভিডিও। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।